পাখি, পাখি,
কি দাদাবাবু কিছু কইতেছেন নাকি?
হরি কাকা পাখি কোথায়?
ওই তো সন্ধ্যা দিতেছে।
আচ্ছা ওকে গিয়ে বল আমি ডাকছি।
আচ্ছা কফি বানা দিব নাকি?
না লাগবে না, ওকে ওকে ডেকে আনো।
বৌনি তোমার কাছেই যাইতেছিলাম, দাদাবাবু তোমার খোঁজ করতেছিল, মনে হইলে একটু রাইগা রইছে।
হ্যাঁ, উনি তো আজকাল দেখছি সবসময় রেগে আছেন। দাঁড়াও আমি দেখছি। কি ব্যাপার মহারাজ, আমার জন্য এত জরুরি তলব হচ্ছিল? হরি কাকা বলছিল আপনি নাকি আমাকে খুঁজছিলেন।
পাখি তুমি কি একটা কাজও ঠিক করে করতে পারো না? আমি সকালে তোমাকে ক্লিয়ারলি বললাম যে মারুন কালারের ফাইলটা আমার ব্রিফ কেসে রাখতে, আর এটা এটা তোমার মারুন মনে হচ্ছে? হ্যাঁ
এটা তো আমি রাখিনি।
ইয়া রাইট। পাখি আজকে তুমি জানো তোমার জন্য আমার কত বড় ফেস লস হয়েছে?
অর্ণবাবু আপনি বিশ্বাস করুন আমি এটা রাখিনি। ওই যে ড্রয়ারের মধ্যে যে ফাইলটা ছিল আপনি বললেন মেরুন রঙের, আমি তো সেটাই রেখেছি। এটা কি করে হয়ে গেল আমি বুঝতে পারছি না তো।
তো তুমি কি বলতে চাইছো যে মানে আমি আমি ভুল করে এই ফাইলটা ওখানে রেখে দিয়েছিলাম? পাখি তোমার মতন ভুল করার হ্যাবিটটা না আমার নেই, ওকে? আর যখন ভুল করেছো দেন অ্যাকসেপ্টেড না, এক্সকিউজ কেন দিচ্ছ?
অর্ণবাবু আপনি বিশ্বাস করুন আমি সত্যি বলছি, আপনি যেটা রাখতে বলেছেন আমি সেটাই রেখেছি, কিন্তু এইটা কি করে হয়ে গেল? বোধহয় কোনো ভুল হয়ে গেছে। মানে
হ্যাঁ অ্যাকচুয়ালি ভুল করাটা তোমার হ্যাবিটেই হয়ে দাঁড়িয়েছে। মানে ইনফ্যাক্ট আজকে তোমার জন্য যে আমার কত বড় লস হয়েছে তোমার কোনো আইডিয়াই নেই। ভুলটা আমার অ্যাকচুয়ালি, তোমাকে বলে দিয়েছিলাম যে এই ফাইলটা রেখে দাও, এই কাজটা আমার আমার করা উচিত ছিল। ওই ওই ফাইলটা নিশ্চয়ই এখনো ড্রয়ারেই আছে, হ্যাঁ তাই না?
See, there you go, যা বলেছিলাম।
এইটা অরণ্যবাবু বিশ্বাস করুন আমি এটাই রেখেছিলাম, কিন্তু এটা নীল ফাইলটা কি করে হয়ে গেল? আমি সত্যি বলছি, কিন্তু কি করে
বাকি তুমি না আমার আমার কাজটাকে তো সিরিয়াসলি নাও না, প্রবলেমটা হচ্ছে সেটা। আমি তোমাকে ফাইল রাখতে বলেছি, তুমি যেটা হাতের কাছে পেয়েছো সেই ফাইল ঢুকিয়ে দিয়েছো carelessly.
Maroon রঙের ফাইল, ব্যাস এটা হয়ে গেল। এবার ব্রেকফাস্ট।
अब ये तेरा ভুলে যাওয়ার बीमारी ভুগতবে। রাধে तेरा ये गलती कभी माफ করবে না।
আমায় ক্ষমা করে দিন অরণ্যবাবু, আমি সত্যি বুঝতে পারিনি। আমার যতদূর মনে আছে আমি এটাই রেখেছিলাম, কিন্তু ওই ফাইলটা তো রাখিনি। হবে মনে হয় আমি ভুল করছি, ওটাই হয়তো রেখেছি কিন্তু মনে নেই। আমাকে এবারের মতো ক্ষমা করে দিন, আমি সত্যি বলছি এবার থেকে আমি আর তাড়াহুড়োয় কোনো কাজ করব না, সমস্ত কাজ আমি ভেবেচিন্তে ঠিকঠাক করে করব। আর আপনার কাজ তো আমি কোনোদিন এরকম কোনো ভুল করবোই না যাতে আপনার কোনো রকম লোকসান হতে পারে। খালি এবারের মতো আমায় ক্ষমা করে দিন, sorry।
I don't want hear you sorry পাখি। আর এই সমস্ত কথা আমি তোমাকে ছোট করার জন্য বলছি না, বাট পাখি আমি আমি ক্লায়েন্টদের সামনে কি বলতাম যে সো সরি, আমার আমার ওয়াইফ ভুল করে একটা ভুল ফাইল রেখে দিয়েছে। একটু একটু রেসপন্সিবল হও পাখি। আর যদি সেটাও না পারো তাহলে আমাকে বলে দাও। তোমার সাথে দেখা হওয়ার আগেও তো সমস্ত কাজ আমি নিজেই করতাম, এখনও করে নেবো। অ্যাটলিস্ট তাতে আমার আর আমার কোম্পানির কোনো ফেস লস বা কোনো লস হবে না।
जैसा ভেবেছিলাম ঠিক वैसा ही হচ্ছে। राधे और पंछी के बीच झमेला शुरू হয়ে গেছে। बहुत अच्छा हुआ।
তোদের দুজনকে আমি এভাবেই আলাদা করে দেব। और इस काम में पंछी खुद আমাকে মদত করবে। पंछी को हथियार বানিয়ে আমি তোর কাছে পৌঁছবো রাধে, जिसके लिए तू আমার प्यार ठुकरेছিস, उसकी मदद से আমি আমার प्यार हासिल করব। ये बिजली का वादा से।
এখন আমার উপর রেগে আছে। কফি দিয়ে কথা বলবো ভাবলাম, আমার সাথে একবার কথাও বললেন না। কথা বলা তো দূরের কথা, আমার দিকে একবার তাকালেনও না। কি এমন করেছি আমি? একটা ফাইলই তো না, মানে আমি অনেক বড় ভুল করেছি, আমি মানছি সেটা, কিন্তু তার জন্য এত বড় শাস্তি, সে আমার সাথে কথাই বলবে না।
বাস, এবার সারা রাত ধরে এই নাটক চলবে। এক তো ভুল করবে, তারপর আবার কিছু বললে ডোনাল্ড ডাকের মতন মুখ ফুলিয়ে ঘুরে বেড়াবে। পাখি,
বলুন।
do you want to say something?
না না, আমি কিছু বলছি না, আমি তো শুধু কাজ করছি।
ওকে ফাইন, কাজ করো। যতক্ষণ না আমার ওপর নিজের রাগটা বার করবে ততক্ষণ এইভাবেই মুখ ফুলিয়ে থাকবে। পাখি,
হুম,
এখানে এসো, এটা তোমার জন্য এনেছি, গিয়ে ট্রাই করে এসো।
এটা এটা কি কিসের জন্য?
আরে তোমার জন্য এনেছি, যাও গিয়ে ট্রাই করো।
আমি কেন পড়বো এখন? এখন আমি পড়তে পারবো না।
কিছু বললে
হ্যাঁ না, কিছু না, আসলে আমি
না? তাহলে যাও গিয়ে ট্রাই করো।
আচ্ছা।
বোঝে না সে বোঝে না।